হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটাতে ক্লিক করছেন, তার মানে আপনারা আমার কোর্সে কি কি অফার করতেছি সেটা জানতে চাচ্ছেন অথবা আমার এই কোর্সটা নিতে চাচ্ছেন। সো এই কোর্সটা শুধুমাত্র কোনো একটা টপিকের উপরে বেস করে কিন্তু আমরা বানাবো না। টোটাল আমার জীবনে যতগুলা স্কিল আমি অর্জন করছি এবং যে যেভাবে আমি আর্ন করতে পারছি সবগুলাই আমি আমার এই কোর্সটাতে রাখবো। তার মানে আপনারা এই একটা কোর্সে এনরোল করলেই কাইন্ড অফ যতগুলা কোর্স আছে ততগুলা সবগুলা পাবেন এবং কি কি পাবেন সেটা আমি এখন শেয়ার করব। যারা যারা এই কোর্সটা এনরোল করবেন তারা ওয়ান টু ওয়ান সাপোর্ট পাবেন, একদম আমি হাতে কলমে ধরে আপনাদেরকে শিখিয়ে দেব। আমাদের টিম অলওয়েজ আপনাদের সাথে থাকবে এবং অলওয়েজ সাপোর্ট দিতে থাকবে এই কোর্সটার মাধ্যমে। অ্যান্ড এক্সাইটিং কিছু ব্যাপার আমি নিয়ে এসেছি যেটা বাংলাদেশে এই পর্যন্ত আমার জানা মতে কেউ এখনও আনে নাই। প্রথম একটা শেয়ার করি, যেটা হচ্ছে আমরা Review কিভাবে করতে হয় সেটা শেখাবো। জানেন যে আমি বাইক Review করে থাকি এবং এই যে রিভিউটা শেখাবো এটা শুধুমাত্র বাইক রিভিউর উপরে বেস করে থাকবে না। এটা হইতে পারে আপনি বাইক Review করতে পারেন, কার Review করতে পারেন, কোনো প্রোডাক্ট Review করতে পারেন, যে কোনো টাইপের Review আপনি করতে পারবেন। কারণ এই কোর্সের ভিতরে আমি চেষ্টা করব কিভাবে আপনি স্ক্রিপ্টিংটা রেডি করবেন বা কিভাবে research করবেন সেটা দেখাবো। সেকেন্ড স্টেপে আসে হচ্ছে শ্যুট করা, কিভাবে এই টোটাল স্ক্রিপ্টিংয়ের ভিডিওটা শ্যুটে রূপান্তর করবেন সেটা আমরা দেখব। লাস্টলি শ্যুট করা শেষ হয়ে গেলে কিভাবে একটা Review ভিডিও এডিট করতে হয় সেটাও আমরা শেখাবো। বাট এই রিভিউয়ের পারপাসে আপনারা এডিটিংও শিখে যাবেন এবং আমি এডিটিংয়ের জন্য সম্পূর্ণ আলাদা একটা কোর্স রাখবো। যেহেতু বলছে আপনারা একটা কোর্সে এনরোল করলে বিভিন্ন টপিকের উপরে আমার যা যা জ্ঞান আছে সেগুলো আমি শেয়ার করতে থাকবো। সো ভিডিও এডিটিংয়ের প্রিমিয়ার প্রোর উপরে একটা কোর্স আনবো বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। এই কোর্সটা করলে আপনারা যে কোনো ধরনের video editing ইজিলি করতে পারবেন। Travel video editing, podcast editing, reels editing, আস্তে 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 সুন্দরভাবে টপিক বাই টপিক আপনাদেরকে আমরা প্রোভাইড করব। দুইটা কোর্স কিন্তু অলরেডি আমি অফার করে ফেলছি। তিন নাম্বার যেটা, এটা আরো বেশি এক্সাইটিং এবং এরপরে আরো আছে, আমি আসতেছি আস্তে আস্তে। এই কোর্সটা এনরোল করার পরে আপনারা অন্তত যে কোনো একটা স্কিলের মাধ্যমে হলেও আর্ন করেন। আমার উদ্দেশ্য একটাই, আপনারা আর্ন করেন। আর ভিডিও মেকিংয়ের ক্ষেত্রে ভিডিও মেক করেন বা ক্লায়েন্টের কাছে সেল করেন একই কথা। video editing শিখে কিন্তু আপনি চাইলে ফ্রিল্যান্সিং বিভিন্ন ওয়েবসাইটে আপনার video editing স্কিলটা আপনি সেল করতে পারেন। ধরেন আপনি ইউটিউবার হতে চাচ্ছেন, সেই জন্য এই কোর্সটা নিতে চাচ্ছেন, হ্যাঁ সেক্ষেত্রেও আপনি উপকৃত হবেন। কারণ আমরা চাচ্ছি একটা ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করতে। কন্টেন্ট ক্রিয়েটরের এখন কিন্তু অভাব নাই। আপনি ফেসবুক খুললে এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটর, বাট এরকম কন্টেন্ট ক্রিয়েটর আমরা চাচ্ছি না, একটু স্পেশাল। ধরেন যাতে আমরা ওই কন্টেন্টটা ক্রিয়েট করে বা যে টপিকের উপরে আমরা চ্যানেলটা মেক করব ওই টপিকে চ্যানেলটা বানানোর পরে আমরা যাতে ওই চ্যানেলটার উপরে বেস করে আরেকটা বিজনেস আমরা দাঁড় করাতে পারি। এইটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। মানে আমাদের আর্নিংটা, মেইন আর্নিং কিন্তু আসলে ইউটিউবে বা ফেসবুকে ওই যা ডলার আসে ওইটা কিন্তু কোনো আর্নিং এর খাতাই পড়ে না, ওইটা জাস্ট একটা খরচ ওঠানোর জন্য ওইটা লাগতে পারে আপনার যখন সবকিছু হয়ে যাবে। আমরা চাই একটা কোয়ালিটিফুল কন্টেন্ট ক্রিয়েটর আসুক। অ্যান্ড আমি আপনাদের ইউটিউবেও কিভাবে কি করবেন সেটা নিয়েও শর্ট একটা ভিডিও দিব, বা আমরা আমাদের টিম মিলে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা ফুল একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতে পারেন, সে ব্যাপারেও আমরা হেল্প করব। যেহেতু কোর্সের ভেতরে আপনারা অনেক অনেক কিছু পাচ্ছেন এবং ওয়ান টু ওয়ান সাপোর্ট পাচ্ছেন, কোর্সটা কিন্তু ফ্রি হচ্ছে না, নিশ্চয়ই একটু এক্সপেন্সিভ হচ্ছে। আচ্ছা, প্রাইসে আসতেছি, আরও কি কি অফার করতেছি সেগুলো একটু বলেই নেই। আমি লাস্ট ইয়ারে তিনটা বড় বড় কোম্পানির কাছ থেকে স্পন্সরশিপ নিয়েছি এবং এই স্পন্সরশিপের অ্যামাউন্ট ছিল হিউজ, প্রায় তিরিশ লাখ টাকা মতন ছিল। তো এই তিরিশ লাখ টাকা কিভাবে কোম্পানিদেরকে আমরা কনভিন্স করলাম, কিভাবে পৌঁছালাম, কার কাছে দিলাম, কিভাবে প্রপোজালটা মেক করলাম, এই টোটালটার উপরে আলাদা করে একটা কোর্স থাকবে যে কিভাবে স্পন্সরশিপটা নিতে হয়, কারোর কাছে চাইতে হয়, বা স্পন্সরশিপ কিন্তু এমনি এমনি দেয় না কোম্পানি। আপনাকে বোঝাইতে হবে যে আপনি কোম্পানিকে কি অফার করতেছেন, তার বিনিময়ে আপনি কোম্পানির কাছ থেকে কি চাচ্ছেন। তারপরে কোম্পানি ওটা অ্যানালাইসিস করে দেখে হ্যাঁ এটা আমার জন্য ওয়ার্থ it কিনা, এটা দিলে আমার লাভ হবে নাকি। হোপসো এটাও একটা এক্সাইটিং কোর্স হবে আপনাদের জন্য। এরপর এই কোর্সের মধ্যে আমরা আরও একটা জিনিস রাখতে চলেছি। আপনি তো এত কিছু শিখলেন, বাট আপনার ডিভাইসটা আপনি কিভাবে রান করবেন, আপনি কিভাবে সিনেম্যাটিক ভিডিও নেবেন এবং ডিভাইসগুলো কিভাবে সেট আপ করবেন, এইটার উপরে টোটাল আলাদা একটা কোর্স আমরা দিয়ে দিব, যাতে করে মানে কোনো রকম সমস্যা না হয়। আমি চেষ্টা করতেছি মানে আমি যতগুলা স্কিল জানি সবগুলো আমি ঢেলে দিব আপনাদেরকে। জাস্ট যে কোনো দুই তিনটা বা যে কোনো একটাও যদি আপনারা প্রপার ওয়েতে শিখতে পারেন, আর কোনো কথা নাই, আপনি আর্নিং করতে পারবেন। এবং ওই যে আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই, আপনারা যদি অর্ডিনারি থিঙ্ক করে আসেন ফেসবুকে ভিডিও মেক করব, যে কোনো রকম ভিডিও ছেড়ে দিব, আসলে তাহলে আপনারা এই কোর্সটা প্লিজ নিয়েন না। আপনারা যদি হার্ড ওয়ার্কিং করতে পারেন যে না আমি করবই এরকম একটা ইচ্ছা থাকে, তবে আপনি টাকা ইনভেস্ট করেন, তাছাড়া আসলে টাকাটা নষ্ট হবে। তবে আমি এটা বলবো না যে আপনি এই কোর্স কিনে আর্নিং করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না। এবং আরও একটা এক্সাইটিং নিউজ দিয়ে দেই, এটা শোনার পরে হয়তো আপনাদের আরেকটু ভালো লাগবে, যেটা হচ্ছে আমি তো আমার স্কিলগুলো দিবই এবং আমার আশেপাশের ভাই ব্রাদার যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কাছ থেকেও কিন্তু আমরা ক্লাস নিব। তাদের যে স্পেশাল স্কিল আছে, যেমন ধরেন একজনের স্কিল থাকতে পারে সে ডেলি ভিডিও আপলোড করে, সে কিভাবে ডেলি ভিডিও আপলোড করে সেটা নিয়ে তার স্কিল শেয়ার করবে। একজন হয়তো স্টোরি টেলিং ভালো করে, সে তার স্টোরি টেলিং স্টোরিটা শেয়ার করবে। আমি ওই যে Review ভালো পারি তাই আপনাদেরকে আমি রিভিউটা শেখাবো ভালোভাবে। এভাবে প্রত্যেকের স্কিলটা এনে আমি চেষ্টা করবো আপনাদেরকে স্কিলফুল করার। অ্যান্ড লাস্টলি আরেকটা জিনিস হয়তো আপনারা বলতেছেন কি ব্যাপার এত কিছু বললো, মোটো ভ্লগিং নিয়ে কিছু বললো না। হ্যাঁ ভাই, এটা তো থাকবেই, motovloging তো আমাদের রক্তে। motovloging নিয়ে একদম এ টু জেড থাকবে, কিভাবে motovlogging setup, কিভাবে motovlogging সেটিং, কিভাবে motovlogging editing, কিভাবে motovlog করবেন, কোন ওয়েতে motovlog করলে একটু বেস্ট হবে, সব কিছু শেয়ার করব। এবং শুধুমাত্র motovloging না, আপনারা এই যে আমি জিনিসগুলো অফার করার কথা বললাম, এর মাধ্যমে কিন্তু আপনারা ভ্লগিংও করতে পারবেন, মোটো ভ্লগিংও করতে পারবেন, ফুড ভ্লগিংও করতে পারবেন, রিভিউও করতে পারবেন, মানে মাল্টি পারপাসে করতে পারবেন, ইভেন প্রোডাক্ট Review করতে পারবেন, চাইলে travel vlog ও করতে পারবেন। সো এই হচ্ছে আমার কোর্সে অফার করার যা যা ছিল। এখন প্রাইসটা আমরা ফিক্সড করছি, এটা বারো হাজার টাকায় আমরা টোটাল প্যাকেজটা সেল করবো। এখানে ওয়ান টু ওয়ান সাপোর্ট পাচ্ছেন, এই যে পাঁচটা কোর্সের কথা বললাম এটা ফুললি পাচ্ছেন। সো এটা বারো হাজার টাকা ওর্থ it, but কুরবানি ঈদের আগ পর্যন্ত যারা নেবেন তাদের জন্য আমরা একটা অফার দিতে চাচ্ছি। এই ফার্স্ট ওয়ান মান্থ কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত আমরা এটাকে রাখবো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ছয় হাজার টাকায়। অনেক বেশি খুশি হয়েছেন অনেকে যারা এনরোল করতে চাচ্ছেন। সো যারা কোর্সটা নিতে চান দেরি না করে নিচে ডেসক্রিপশন বক্সে একটা বিকাশ নাম্বার অথবা একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ডিটেলসে আমি একটা পোস্টে দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, এই ভিডিওর ডেসক্রিপশনে, ঠিক এই ভিডিওটার ডেসক্রিপশনে সব কিছু দেখতে পাবেন ডিটেলসে, কীভাবে কোর্সে এনরোল করবেন, কিভাবে কোথায় কি করবেন, কিভাবে কি কি পাবেন, সব কিছু ওই ডিটেলসে আছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আপনাদের সাথে কোর্সের মধ্যে। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।